দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধনবাড়ির জাগিরাচালা গরু হাটে যথেষ্ট পরিমাণ গরু সেল হয়ে গেছে আজকের হাট থেকে। তারপরও কিছু গরুগুলো রয়ে গেছে। প্রান্তিক খামারের মালিকেরা এবং গরু ব্যাপারী ভাইরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের এই হাটে গরুগুলো কেমন দামে কাস্টমার দাম বললো এবং কেমন দাম চাচ্ছে গরুর মালিকেরা এবং কেমন দাম হলে সেল করে দেবে, আপনাদেরকে এই নিয়ে বিস্তারিত কিছু গরুর দাম দর আজকে ধনবাড়ি জাগিরাচালা গরু হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের একটি ফ্রেশ একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রান্তিক খামারের মালিক অথবা গরুর ব্যাপারী। আজকের হাটটি এই গরুটির দাম কত চাচ্ছে এই হাটে একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কি কিনা?
না, পালে
নিজের পালের গরু কয়টা নিয়ে আইছেন?
চারটে।
চারটে। আপনার পালের গরু, বাড়ি কোথায়?
জি, বাড়ির মাছ
এই জাগিরা চালাতে। তা আজকের হাটে এটা কত দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার দাম হচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
না না, দাম হচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম বলছে, সেল করেন নাই। তা এখন কত দাম কত আছে?
ওই কত বিশ কয়, দশ কয়, একশো কয়,
এখন এক লক্ষ দশ পনেরো দাম বলতেছে। বিশে সেল করেন নাই, পঁচিশ পনেরো পঁচিশও সেল করেন নাই। তা এখন এই মুহূর্তে আপনি কত হলে সেল করবেন?
তিরিশ
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হলে বিক্রি করে দিবেন।
তিরিশ।
দর্শক বন্ধুরা, উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করে দেবে এই গরুটি দেশাল জাতের। তা কয় দাঁত বয়স গরুটির?
দুই হাজার।
দুই দাঁত বয়স। মাংস হতে পারে কয় মণ?
এটা আইডিয়া আমরা
ওটা আইডিয়া নাই।
আমরা পাইকার না।
মূলত উনি একজন প্রান্তিক খামারের মালিক, পাহাড়ে লালিত পালিত গরুগুলো দেশাল। ওনার আইডিয়া নেই, আমার আইডিয়া হইলো পাঁচ মণ মাংস হতে পারে আজকে এই দেশাল জাতের ষাঁড় গরুটি। ওনার বিক্রি দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে উনি সেল করে দেবে। দেখতে পাচ্ছেন যে আরো ওনার তিনটি গরু রয়েছে। দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই যে দেশাল গরুগুলো। কয়টা গরু আনছিলেন আজকে? চারটে। চারটেই রয়েছে। অন্য কোনো হাটে উঠাইছিলেন আর? তা আগামীকাল কি উঠাবেন? আগামীকাল ওনারা হাটে উঠাবে। দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ। যে আসলে মূলত হয়েছে কি যে আপনারা লাম্পি ভাইরাস আক্রান্ত, আপনারা নাম শুনছেন, এই গরুগুলোতে হালকা একটু লাম্পি ভাইরাস আক্রান্ত দু একটি গরু রয়েছে। অনেক ক্রেতারা চাচ্ছে যে আসলে আক্রান্ত যাতে যে গরুগুলো, ওই গরুগুলো আমরা টাকাতে নিব না, এবং সেই কারণে বাজার দর একটু কম হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একদম এই গরুটাও এই গরুটাও একটু আক্রান্ত, ওই পাশেটা আপনাদেরকে দেখাচ্ছি আক্রান্ত। এই যে দেখতে পাচ্ছেন যে আজকের হাটে এই গরুটাও কত দাম চাচ্ছে। এ বড়টা কত দাম চাইতেছেন কাকা?
এক লক্ষ সত্তর চাইতেছেন। দেখতে পাচ্ছেন যে এক লক্ষ সত্তর হাজার টাকা আজকের হাটে গরুটার দাম চাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় যে চারটা গরু নিয়ে এসেছে, চারটা গরুর ভিতরে একটা গরু ওনার সেল করতে পারে না আজকে ধনবাড়ি জাগরেশাল গরু হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন উনি একজন গরুর ব্যাপারী, উনি গরু নিয়ে এসেছে আজকের হাটে। কয়েকটি গরু মনে হয় নিয়ে এসেছে। কয়টা গরু নিয়ে এসেছেন কাকা? না কথা বলেন, কথা বলেন। দেখতে পাচ্ছেন যে গরুগুলো, দেশাল গরুগুলো দেখতে পাচ্ছেন। কয়টা গরু লয়ে এসেছিলেন? পাঁচটা। কয়টা বেচা হয়েছে? একটা গরু বিক্রি হয়েছে। এই তিনটা কি আপনাদের? তো ওইটার দাম কত হইলো আজকে হাটে? এক লক্ষ বিশ দাম হয়েছে। আর এটা বেচছেন, এটা কত বেচলেন? এক লক্ষ পনেরো। দর্শক বন্ধুরা, যে গরু ব্যাপারী ভাই আজকের হাটে এক এক করে চার থেকে পাঁচটি গরু নিয়ে এসেছিল, কিন্তু একটি গরু সেল হয়েছে আর বাকি গরুগুলো সেল হয় নাই। তাতে তার ওনার দেখতে পাচ্ছেন যে ওনার মনটা আসলো একটু মনটা খারাপ, যে উনি কথা বলতে চাচ্ছেন না। আপনাদেরকে গরুগুলো দেখালাম যে আজকের হাটে যথেষ্ট পরিমাণ গরুগুলো নিয়ে আসার পরেও গরুগুলো বিক্রি হলো না। গরুর দাম খুবই কম। যে গরুগুলো কিনেছে তাতে তিন থেকে চার হাজার টাকা প্রত্যেক গরুতে ধরা। এই মুহূর্তে জাগিরা চলা গরু হাটে আপনাদেরকে বাজার দর জানালাম।